বিগত বছরের মতো এ বছরও আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হতে চলেছে। আগামী সতেরোই মার্চ ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম স্কুল মাঠে এই অনুষ্ঠান হবে। তাতে সাংবাদিক সহ তাদের পরিবারের সদস্যরাও অংশ নিতে পারবেন। মোট কুড়িটি ইভেন্টে প্রতিযোগিতা হবে। সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানানো হয়। ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ ও কনভেনার অভিষেক দত্ত। গত বছরের চাইতে এবছর আরও ভালো সাড়া পাওয়া যাবে বলে উদ্যোক্তারা আশাবাদী।
আমরা আগামী সতেরোই মার্চ রবিবার, যেটা পুরানো জেলখানা মাঠ, সেই মাঠে আমরা করতে যাচ্ছি। আমরা সাংবাদিকদের পাশাপাশি সাংবাদিকদের পরিবারদেরও এই অ্যানুয়াল স্পোর্টসে যুক্ত করার যে প্রচেষ্টা গতবার থেকে শুরু হয়েছে, এবার অব্যাহত থাকবে। আমরা এবছর মোট কুড়িটি ইভেন্টে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করতে যাচ্ছি। সেটা বিস্তারিত অভিষেক বলবে, আমি জাস্ট দু দু তিনটে লাইন বলে দিচ্ছি। আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার গতবারের মতো এবারও পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের প্রেস ক্লাবের স্পোর্টস সাবমিটি কমিটির পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকের কর্তৃপক্ষকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। পাশাপাশি Tripura Youth and Sports Affairs, যেটা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, ওদের বিভিন্ন উইংসের যারা আছেন, আমরা তাদের সাহায্য সহযোগিতা কামনা করেছি। ওরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন এবং আশা করছি আগামী সতেরোই March Tripura Gramin Bank, Youth and Affairs Sports Department এবং রাজ্য শিক্ষা দপ্তর যারা মাঠ আমাদেরকে দিয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষ এবং আগরতলা প্রেস ক্লাবের সমস্ত সদস্য সদস্যা এবং তাদের পরিবার এবং পরিজনদের সবাইকে আমরা ষোলো তারিখ সকাল নটার মধ্যে, সতেরোই মার্চ রবিবার সকাল নটার মধ্যে আমরা ওখানে প্রত্যাশিত করছি। আমরা সকালে নির্ধারিত যা প্রাতরাশ বা ব্রেকফাস্ট থাকবে।